হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আজকে হরিকথায় আপনার শ্রবণ করব অমাবস্যা, মার্গশীর্ষ অমাবস্যা বা অগ্রহায়ণ মাসের 2 তারিখে যে অমাবস্যা রয়েছে অগ্রহায়ণ মাসের, সেই অমাবস্যার সময়সূচি নির্ঘণ্ট নিয়ে। আমি জানেন আপনারা যে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য হয়তো সময় মতো আপনাদেরকে ভিডিওগুলো পোস্ট করতে পারি না, তার জন্য প্রথমেই ক্ষমা প্রার্থী। তো এই অগ্রহায়ণ মাসে যে অমাবস্যা রয়েছে সেই অমাবস্যাটাকে বলা হয় মার্গশীর্ষ অমাবস্যা। প্রতি মাসে অমাবস্যা হয়। এই অমাবস্যাতে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়ে থাকে। আপনারা জানেন যে হুগলি জেলায় একটি বড় প্রায় এক মাস ধরে এই অমাবস্যা তিথি উপলক্ষে প্রোগ্রাম হয়ে থাকে। তো এই অমাবস্যাটি এই একটু বেশ খানিকটি সময়ের বিশেষ ডিফারেন্স রয়েছে, কারণ এই অমাবস্যা শুরু হচ্ছে দোসরা অগ্রহায়ণ থেকে, ঠিক আছে? এই অমাবস্যাটার সময় হচ্ছে বুধবার <clears throat> দোসরা অগ্রহায়ণ দিবা 8টা 55 মিনিট থেকে শুরু হচ্ছে। আর এই অমাবস্যাটা থাকছে বৃহস্পতিবার অর্থাৎ তেসরা অগ্রহায়ণ বৃহস্পতিবার দিবা 11টা বেজে 1 মিনিট পর্যন্ত। তাহলে আমাদের অমাবস্যা কিন্তু তেসরা তারিখেই অর্থাৎ বুধবারের দিনই অমাবস্যা পালন করতে হচ্ছে, অর্থাৎ আজই কিন্তু অমাবস্যা রাত্রিতে পূজা করতে হবে। আর এই দিন অন্ততপক্ষে আপনারা কিছু পারুন না না পারুন, অবশ্যই একটি মা কালীর উদ্দেশ্যে আপনারা ঘিয়ের প্রদীপ দিতে পারলে ভালো হয়। ঘি না দিতে পারলে আপনারা অবশ্যই তিল তেল অর্পণ করবেন। তিল তেল যদি না পারেন সেক্ষেত্রে আপনারা সাদা তেল ব্যবহার করবেন, কখনোই সরিষার তেল আপনারা ব্যবহার করবেন না। এইভাবে আপনারা দীপ প্রজ্বলন করুন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন, মা কালী আপনাদেরকে মঙ্গল করুন, এই আশা রাখি। হরে কৃষ্ণ।